আমরা এমন এক যুগে বাস করছি যেখানে মুসলিম উম্মার অবস্থা খুবই নাজুক। পৃথিবীর অনেক স্থানে মুসলিমরা নির্যাতিত, ইসলামের সৌন্দর্যকে ভুলভালভাবে উপস্থাপন করা হচ্ছে এবং মুসলিমরা বিভাজনের শিকার। এই পরিস্থিতিতে আমরা সবাই সেই সোনালী দিনের স্বপ্ন দেখি যখন ইসলাম আবার তার হারানো গৌরব ফিরে পাবে। ইমাম মাহাদি আলাইহিসসালামের আগমনের পর সেই স্বপ্ন বাস্তব হবে বলে আমরা বিশ্বাস করি। কিন্তু তার আগমনের পর ইসলাম কিভাবে এত দ্রুত বিশ্বে ছড়িয়ে পড়বে? এটি কি কোনো সামরিক অভিযানের মাধ্যমে ঘটবে, নাকি অন্য কোনো অলৌকিক উপায়ে? যদি আমরা এই বিষয়ে সঠিক ইসলামী জ্ঞান না রাখি, তবে আমরা হয়তো ইসলামের ভবিষ্যৎ এবং আমাদের প্রত্যাশা সম্পর্কে ভুল ধারণা পোষণ করব। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব মাহদীর আগমনের পরে ইসলাম কিভাবে পুরো বিশ্ব ছড়িয়ে পড়বে, হাদিসের আলোকে সেই সব কারণগুলো কি এবং সেই সময় মুসলিম উম্মার জীবন কেমন হবে সে সম্পর্কে ইসলামী শরিয়াহ কি বলে, যাতে আমাদের হৃদয় আল্লাহর উপর ভরসা আরও মজবুত হয় এবং আমরা সেই বিজয়ের জন্য নিজেদেরকে প্রস্তুত করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। প্রিয় শ্রোতা, ইমাম মাহাদি আলাইহিসসালামের আগমন কিয়ামতের এক বড় আলামত। তার আগমনের পর পৃথিবী থেকে সকল অন্যায়, যুদ্ধ এবং বিশৃঙ্খলা দূর করে শান্তি, ইনসাফ এবং সমৃদ্ধি প্রতিষ্ঠা করবেন। এই সময়টা হবে মুসলিম উম্মার জন্য এক বিশাল স্বস্তি ও রহমতের সময়। তার আগমনের পর ইসলাম কিভাবে পুরো বিশ্ব ছড়িয়ে পড়বে তার কিছু কারণ হাদিস এবং ইসলামী বর্ণনা থেকে আমরা জানতে পারি। ১. ন্যায় ও ইনসাফের রাজত্ব। ইমাম মাহাদি আলাইহিসসালামের আগমনের প্রধান উদ্দেশ্য হল পৃথিবী থেকে সকল জুলুম অবিচার দূর করে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করা। মানুষ যখন দেখবে যে একজন নেতা কোনো বৈষম্য ছাড়া সবার প্রতি সমান আচরণ করছেন, তখন তারা স্বেচ্ছায় তার প্রতি আকৃষ্ট হবে। হাদিসে এসেছে, সে পৃথিবী ভর্তি ন্যায় ও ইনসাফ দ্বারা পূর্ণ করবে, যেমন তা জুলুম ও অবিচারে পূর্ণ ছিল। সুনানে তিরমিজি। মানুষ দেখবে যে ইমাম মাহাদি আলাইহিসসালামের শাসনে কোনো দুর্নীতি নেই, কোনো অন্যায় নেই এবং সবাই শান্তিতে বসবাস করছে। এই শান্তি ও ইনসাফই হবে ইসলামের সবচেয়ে বড় দাওয়া, যা মানুষকে ইসলামের দিকে আকৃষ্ট করবে। ২. ঐক্যের বিজয়। বর্তমান মুসলিম উম্মাহ নানাভাবে বিভক্ত, কিন্তু ইমাম মাহাদি আলাইহিসসালামের আগমনের পর তিনি মুসলিম উম্মাকে এক পতাকা তলে একত্রিত করবেন এবং এই ঐক্যই হবে তাদের সবচেয়ে বড় শক্তি।
হাদিসে এসেছে, যখন তোমরা দেখবে কালো পতাকা খোরাসানের দিক থেকে আসছে, তখন তোমরা সেগুলোতে যোগ দেবে, কারণ সেগুলোর মধ্যে আল্লাহর খলিফা মাহাদি থাকবেন। মুসনাদে আহমদ, সুনানে তিরমিজি। এই ঐক্যবদ্ধ মুসলিম বাহিনী গজওয়াতুল হিন্দ ও আল মালহামাতুল কুবরার মতো মহাযুদ্ধগুলোতে বিজয় অর্জন করবে, যা অমুসলিমদের মধ্যে ইসলামের শক্তি এবং সততা সম্পর্কে এক গভীর বিশ্বাস তৈরি করবে। ৩. অলৌকিক বিজয় ও প্রমাণ। ইমাম মাহাদি আলাইহিসসালামের নেতৃত্বে মুসলিমরা কিছু অলৌকিক বিজয় অর্জন করবে, যা ইসলামের সত্যতা প্রমাণ করবে। হাদিসে এসেছে, ইমাম মাহাদির নেতৃত্বে মুসলিমরা রোম অর্থাৎ ইস্তানবুল জয় করবে, যেখানে কোনো তীর বা তলোয়ার ছাড়াই তারা তাকবীর ধ্বনি দিয়ে শহরের দেয়াল ভেঙে ফেলবে। সহিহ মুসলিম। এই ধরনের অলৌকিক বিজয় দেখে অনেক মুসলিম ইসলামের সত্যতা সম্পর্কে নিশ্চিত হবে এবং তারা দলে দলে ইসলাম গ্রহণ করবে। হজরত ঈসা আলাইহিসসালামের ভূমিকা। ইমাম মাহাদি আলাইহিসসালামের শাসন আমলেই হজরত ঈসা আলাইহিসসালাম আকাশ থেকে অবতরণ করবে। তার আগমন ইসলামের বিশ্বব্যাপী প্রসারে এক বিশাল ভূমিকা রাখবে। তিনি দাজ্জালকে হত্যা করবেন এবং ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করবেন। তার এই বিজয় পুরো বিশ্বে এক গভীর প্রভাব ফেলবে। হজরত ঈসা আলাইহিসসালাম খ্রিস্টানদের কাছে এক সম্মানিত নবী। যখন তারা দেখবে যে তাদের নবী ঈসা আলাইহিসসালাম ইসলামকে সমর্থন করছে এবং মুসলিমদের সাথে সালাত আদায় করছেন, তখন তারা দলে দলে ইসলাম গ্রহণ করবে। হাদিসে এসেছে, যখন ঈসা আলাইহিসসালাম অবতীর্ণ হবেন তখন তিনি ক্রুশ ভেঙে দেবেন, শূকর হত্যা করবেন এবং জিজিয়া কর বাতিল করবেন। সহিহ বুখারী, সহিহ মুসলিম। এই সময় পৃথিবী থেকে সকল ধর্মীয় ভেদাভেদ দূর হয়ে যাবে এবং একমাত্র ইসলামী পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত হবে। ৫. শান্তির শাসন। ইমাম মাহাদি আলাইহিসসালামের শাসন আমলে পৃথিবী এমন শান্তিতে ভরে যাবে যা এর আগে কখনো দেখা যায়নি। হাদিসে এসেছে, আকাশ তার বৃষ্টি বর্ষণ করবে, জমিন তার ফসল উৎপন্ন করবে এবং সম্পদ এত প্রাচুর্য লাভ করবে যে জাকাত দেওয়ার মতো কাউকে খুঁজে পাওয়া কঠিন হবে। মুসনাদে আহমদ। এই সময় মানুষ সুস্থ জীবনযাপন করবে, ফলমূল সুস্বাদু হবে এবং কোনো প্রকার অভাব অনটন থাকবে না। এই শান্তির শাসনই মানুষকে ইসলামের দিকে আকর্ষণ করবে। প্রিয় শ্রোতা, ইমাম মাহাদি আলাইহিসসালামের আগমনের পর ইসলাম শুধুমাত্র কোনো সামরিক শক্তি দিয়ে নয়, বরং ন্যায়, ইনসাফ, ঐক্যের শক্তি এবং অলৌকিক বিজয়ের মাধ্যমে পুরো বিশ্বে ছড়িয়ে পড়বে। তার শাসনামলে এমন সব ঘটনা ঘটবে যা ইসলামের সত্যতা প্রমাণ করবে এবং মানুষ স্বেচ্ছায় ইসলামের ছায়াতলে আশ্রয় নেবে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই সোনালী দিনের জন্য যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com।
আমরা এমন এক যুগে বাস করছি যেখানে মুসলিম উম্মার অবস্থা খুবই নাজুক। পৃথিবীর অনেক স্থানে মুসলিমরা নির্যাতিত, ইসলামের সৌন্দর্যকে ভুলভালভাবে উপস্থাপন করা হচ্ছে এবং মুসলিমরা বিভাজনের শিকার। এই পরিস্থিতিতে আমরা সবাই সেই সোনালী দিনের স্বপ্ন দেখি যখন ইসলাম আবার তার হারানো গৌরব ফিরে পাবে। ইমাম মাহদী আলাইহিস সালামের আগমনের পর সেই স্বপ্ন বাস্তব হবে বলে আমরা বিশ্বাস করি। কিন্তু তার আগমনের পর ইসলাম কিভাবে এত দ্রুত বিশ্বে ছড়িয়ে পড়বে? এটি কি কোনো সামরিক অভিযানের মাধ্যমে ঘটবে, নাকি অন্য কোনো অলৌকিক উপায়ে? যদি আমরা এই বিষয়ে সঠিক ইসলামিক জ্ঞান না রাখি, তবে আমরা হয়তো ইসলামের ভবিষ্যৎ এবং আমাদের প্রত্যাশা সম্পর্কে ভুল ধারণা পোষণ করব। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব মাহদীর আগমনের পরে ইসলাম কিভাবে পুরো বিশ্ব ছড়িয়ে পড়বে, হাদিসের আলোকে সেই সব কারণগুলো কি এবং সেই সময় মুসলিম উম্মার জীবন কেমন হবে সে সম্পর্কে ইসলামী শরিয়াহ কি বলে, যাতে আমাদের হৃদয় আল্লাহর উপর ভরসা আরও মজবুত হয় এবং আমরা সেই বিজয়ের জন্য নিজেদেরকে প্রস্তুত করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন কিয়ামতের এক বড় আলামত। তার আগমনের পর পৃথিবী থেকে সকল অন্যায়, যুদ্ধ এবং বিশৃঙ্খলা দূর করে শান্তি, ইনসাফ এবং সমৃদ্ধি প্রতিষ্ঠা করবেন। এই সময়টা হবে মুসলিম উম্মার জন্য এক বিশাল স্বস্তি ও রহমতের সময়। তার আগমনের পর ইসলাম কিভাবে পুরো বিশ্ব ছড়িয়ে পড়বে তার কিছু কারণ হাদিস এবং ইসলামী বর্ণনা থেকে আমরা জানতে পারি। ১. ন্যায় ও ইনসাফের রাজত্ব। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের প্রধান উদ্দেশ্য হল পৃথিবী থেকে সকল জুলুম অবিচার দূর করে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করা। মানুষ যখন দেখবে যে একজন নেতা কোনো বৈষম্য ছাড়া সবার প্রতি সমান আচরণ করছেন, তখন তারা স্বেচ্ছায় তার প্রতি আকৃষ্ট হবে। হাদিসে এসেছে, সে পৃথিবী ভর্তি ন্যায় ও ইনসাফ দ্বারা পূর্ণ করবে, যেমন তা জুলুম ও অবিচারে পূর্ণ ছিল। সুনানে তিরমিজি। মানুষ দেখবে যে ইমাম মাহদী আলাইহিসসালামের শাসনে কোনো দুর্নীতি নেই, কোনো অন্যায় নেই এবং সবাই শান্তিতে বসবাস করছে। এই শান্তি ও ইনসাফই হবে ইসলামের সবচেয়ে বড় দাওয়া, যা মানুষকে ইসলামের দিকে আকৃষ্ট করবে। ২.